শাকিব খান সম্পর্কে মান্না, মহানায়ক মান্না মৃত্যুর আগেই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। এ বিষয়ে শিবা শানু একটি সাক্ষাৎকারে অনেক কথা বলেছেন। সেই সঙ্গে ঝন্টু সাহেব বরবাদ নিয়ে নতুন করে কিছু কথা বলেছেন মান্নাকে নিয়ে। সেই সঙ্গে শফিউদ্দিন শফিও শাকিব খানকে নিয়ে মান্নার যে উদ্বিগ্ন হওয়াটা সেই বিষয় নিয়ে কথা বলেছেন। তিনটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে এই কন্টেন্টে আলোচনা করব। তিনটি বিষয়ের মধ্যেই মান্না এবং শাকিব খান জড়িত। আশা করছি কন্টেন্টের শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব বা ফলো করে রাখেননি তাদেরকে কি বলবো আমি, ভাই টাকা লাগবে না তো, খালি তো একটা চাপ দেওয়া লাগবে মাউস দিয়ে, দিয়ে দেন। চলো let's go to the content. Shiba Sanu সাহেব তার চলচ্চিত্র ক্যারিয়ারটা অনেক বড়। সে মান্না সাহেবের সঙ্গেও ছবি করেছে, শাকিব খানের সঙ্গেও ছবি করেছে। তার আগে বলে রাখি, গতকাল পয়লা বৈশাখ ছিল মান্না সাহেবের জন্মদিন। এমনিতেই মান্না সাহেবের জন্মদিন উপলক্ষে একটা আনন্দ আমেজ, সেই সঙ্গে পয়লা বৈশাখের আনন্দ আমেজ, দুইটা মিলেমিশে মোটামুটি একাকার হয়ে গিয়েছিল এফডিসি। সেখানে উপস্থিত হয়েছিল অনেক সাংবাদিক, প্রশ্ন রেখেছিল মান্নাকে নিয়ে, যেহেতু মান্নার জন্মদিন ছিল। তো তেমনি শিবা শানুর কাছে যখন প্রশ্নটা রাখে মান্নাকে নিয়ে, তখন শিবা শানু জানায় শাকিব খান একবার মান্না সাহেব তার এফডিসিতে সে তার চেয়ারে বসে আছে, তো শাকিব খান যাচ্ছে। তো শিবা শানু শাকিব খানকে তখন বন্ধু মানুষ তারা কিছু একটা বলছে, তখন মান্না সাহেব শিবা শানুকে বলছে Shakib Khan is the last superstar of Bangladesh. তখন শিবা শানু প্রশ্ন করেছিল মান্না সাহেবকে যে লাস্ট সুপারস্টার কেন বললেন, মান্না সাহেবের আগেও সুপারস্টার আসছে, পরেও আসছে, তো শাকিব খানের পরে কেন কেউ আসবে না? তখন মান্না সাহেব বাস্তবিক কিছু বিষয় তুলে ধরলেন। এক, ওই সময় চলচ্চিত্রের অশ্লীলতার যুগ, চলচ্চিত্র আস্তে আস্তে নিম্ন দিকে ধাবিত হচ্ছে। এরকম একটা সিচুয়েশনে একটা হিরোকে আপলিফট করা খুব টাফ জব। সেই জায়গা থেকে শাকিব খানের যে কোয়ালিটি আছে, নাচের দক্ষতা, ফাইটের দক্ষতা, রোমান্টিক দৃশ্যে অভিনয়ের দক্ষতা, এবং সে তার হাইট, তার বডি স্ট্রাকচার, তার স্মার্টনেস সব কিছু মিলিয়ে মান্না একটা প্যাকেজ, এই শাকিব খান একটা প্যাকেজ। ইভেন অনেকেই বলবে যে মান্নার চাইতে শাকিব খান দেখতে বেশি সুদর্শন। ঝন্টু সাহেব যেরকম বলেছে তার আলাপে, ঝন্টু সাহেবের আলাপে পরে আসছি। এই মান্না সাহেব শাকিব খানকে ওই সময় তার ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে না, এই ছেলেটা চলচ্চিত্রের লাস্ট সুপারস্টার হবে, এবং তাই হয়েছে। শাকিব খান এখন বাংলাদেশের চলচ্চিত্রের মেগা স্টার। শাকিব খানের মতো বা শাকিব খানের কাছাকাছি আর কোনো হিরো বাংলাদেশে এখনো পর্যন্ত নাই। আগামীতে তৈরি হবে কিনা সেটার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। শাকিব খান যেই স্টারডমটা গেইন করছে, শাকিব খান যেই ফ্যান বেসটা তৈরি করেছে, শাকিব খান তার যে গ্রহণযোগ্যতা তৈরি করেছে, এই গ্রহণযোগ্যতা, এই ফ্যান বেজ আর কোনো হিরো করতে পারবে কিনা এটা নিয়ে একটা কনফিউশনে আছি আমি। কিন্তু আমরা চাই আরো সুপারস্টার, আরো মেগা স্টার বাংলাদেশে আসুক, চলচ্চিত্রের স্বার্থেই আসুক, চলচ্চিত্রের প্রয়োজনেই আসুক, চলচ্চিত্রের জন্যই আসুক। তা না হলে একটা ইন্ডাস্ট্রিতে 4-5 জন সুপারস্টার না থাকলে সেই ইন্ডাস্ট্রি খুব ভালোভাবে ব্যবসা করতে পারে না। অ্যাটলিস্ট 4 থেকে 5 জন সুপারস্টার দরকার একটা ইন্ডাস্ট্রিকে, ফিল্ম ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখার জন্য। এই 4-5 জনের দায়িত্ব একা শাকিব খান পালন করছে, কতটা চাপ নিয়ে তার কাজ করতে হচ্ছে। আচ্ছা, এবার আসি ঝন্টু সাহেবের কাছে। ঝন্টু সাহেব বরবাদ দেখছে, কিভাবে দেখছে সে কিন্তু সেন্সর বোর্ডে দেখা নাই। চলচ্চিত্র পরিবেশক সমিতি মানে এফডিসিতে বরবাদ দেখানোর একটা শো অ্যারেঞ্জ করা হয়েছিল বরবাদ দেখানোর জন্য পরিচালকদেরকে। এটা খুব ভালো কাজ করছে বরবাদ টিম। এফডিসিতে সিনেমার একটা শো অ্যারেঞ্জ করছে যাতে এফডিসির পরিচালকরা সেখানে সিনেমাটা দেখতে পারে। এবং সেইখানেই ঝন্টু সাহেব বরবাদ সিনেমাটা দেখেছেন এবং ঝন্টু সাহেব এখন বলছেন যে বরবাদ নিয়ে তিনি ভালো মন্দ কোনো মন্তব্য করে নাই। অথচ তার একটা মন্তব্য খুব ভাইরাল হয়ে গিয়েছিল যে বরবাদে কোনো গল্প নাই, এরকম একটা কথা ঝন্টু সাহেব বলছিল। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ঝন্টু সাহেব তার কথা থেকে হয়তো ফেরত আসছে, তার সেই জায়গা থেকে সে সরে আসছে। তো ঝন্টু সাহেব বরবাদ নিয়ে কোনো কথা বলতে চান না, কোনো সমালোচনায় তিনি যাইতে চান না। তিনি বরবাদ ভালো হয়েছে না খারাপ হয়েছে ইভেন সেটাও বলতে চায় না। যাই হোক, সে এতদিনে এসে একটা ভালো কাজ করছে, সেটা হচ্ছে সে নিজেকে কন্ট্রোল করতে শিখেছে, এটা খুব ভালো। তবে মান্না সাহেবের ব্যাপারে একটা ইনফরমেশন ঝন্টু সাহেব দিলেন, এটা শুনে আমার কাছে খুব খারাপ লাগলো যে মহানায়ক মান্না সারা জীবন তিনি অভিনয় করে গেলেন দাপটের সাথে, কিন্তু কখনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায় নাই। শেষ সময়ে যখন ঝন্টু সাহেব মান্নাকে জিজ্ঞেস করেছে, তুমি কি চলচ্চিত্র পুরস্কার পাইছো? না। তাহলে আমার একটা শিডিউল দাও, আমি তোমার আবার দিয়ে একটা সিনেমা বানাই, চলচ্চিত্র পুরস্কারের জন্য জমা দিই। এবং মান্না সাহেব পরের দিনই ঝন্টু সাহেবকে এসে শিডিউল দেয়, এই সিনেমা করে, চলচ্চিত্র পুরস্কারের জন্য জমা দেওয়া হয় এবং চলচ্চিত্র পুরস্কার সে পায়। একদিন খবরের কাগজ হাতে নিয়ে ঝন্টু সাহেবকে ডাক দিয়ে দেখায় যে সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে। ঝন্টু সাহেব সেই সিনেমার নামটা অবশ্য বলে নাই, তো যাই হোক গুগল করলেই পাওয়া যাবে সেই সিনেমার নাম। কিন্তু সেই চলচ্চিত্র পুরস্কারটা মান্না সাহেবের রিসিভ করা হয়নি, তার 3 দিন পরেই সে মারা যায়। এবং যেদিন চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয় সেদিন ঝন্টু সাহেবও যায় নাই, কারণ ঝন্টু সাহেবও ওই সিনেমার জন্য, চিত্রনাট্যের জন্য, সেরা চিত্রনাট্যের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। কিন্তু যেহেতু মান্নার কথা মনে পড়বে, সেহেতু তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা রিসিভ করার জন্য ওই দিন ঝন্টু সাহেবও যায় নাই। এরকম একটা ইনফরমেশন আমার অজানা ছিল, জানতে পেরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম ইনফরমেশনটা। এদিকে শফিউদ্দিন শফি সাহেব বললেন, মান্না সাহেব সবসময় উদ্বিগ্ন থাকতো শাকিব খানের রেমুনারেশন দিন দিন বেড়ে বেড়ে যাচ্ছে দেখে। শাকিব খানের রেমুনারেশন নিয়ে চিন্তায় থাকতো মান্না সাহেব, কারণ মান্না সাহেব যখন হিট হইল তার পরবর্তী 5 বছর পর্যন্ত সে কিন্তু রেমুনারেশন বাড়ায় নাই। তো শাকিবের রেমুনারেশন বৃদ্ধি দেখে মান্না সাহেব উদ্বিগ্ন এবং অনেকেই একটা একটা মানে সমালোচনা আছে, একটা কনফিউশন আছে, তর্ক বিতর্ক আছে যে মান্না সাহেবের চাইতে শাকিব খানের রেমুনারেশন বেশি ছিল কিনা। তো শফিউদ্দিন শফি সাহেবের এই কথাতেই বোঝা যায় যে মান্না সাহেবের জীবিত থাকতেই শাকিব খান মান্না সাহেবের চাইতে বেশি টাকা রেমুনারেশন নিয়েছে। অর্থাৎ শাকিব খানের সুপারস্টারডম মান্না সাহেব জীবিত অবস্থায় দেখে গেছেন। ব্যাপারটা এরকম না যে মান্না মারা যাওয়ার পরে শাকিব খান সুপারস্টার হয়েছে, বা মান্না সাহেব মারা যাওয়াতে শাকিব খানের সুপারস্টার হওয়াটা সহজ হয়েছে, ব্যাপারটা কখনোই এরকম না। তবে মহানায়ক মান্না যে কতটা জনপ্রিয় ছিলেন, কতটা জনপ্রিয় ছিলেন এটি তার মারা যাবার দিন তিনি প্রমাণ করে গেছেন। এই মতিঝিল থেকে সাত রাস্তা পর্যন্ত এফডিসির গেট, কারণ বাজার রাস্তা পুরাটা মানুষে এত পরিপূর্ণ ছিল, একবার মান্না সাহেবকে দেখবে যে মান্না সাহেবকে এফডিসি থেকে মান্না সাহেবের লাশ বেরই করতে পারছিল না। কাজী হায়াত সাহেব পরে মাইক দিয়ে কান্নাকাটি করে অ্যানাউন্স করে বলতেছে যে মান্না সাহেবের কান দিয়ে রক্ত বেরোচ্ছে, তাকে দাফন করতে হবে, আপনার একটু লাশটা বের করার জায়গা করে দেন। তারপরও 1.5 থেকে 1 ঘন্টা, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় লাগছে মান্না সাহেবকে সেখান থেকে বের করতে। শহীদ মিনারে নেওয়ার কথা ছিল মান্না সাহেবের লাশ। এত মানুষ, এত মানুষ হয়েছে যে শহীদ মিনারে পর্যন্ত লাশ নিতে পারে নাই। শেষ এরকম এক কারো মৃত্যুতে এরকম জনগণের সমাগম হয়েছে, এরকম একটা নাম আপনারা বলেন তো কে? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম যে সে, আমি শুধু হিন্টস দিয়ে যাই, সে একজন রাজনীতিবিদ ছিলেন। তার মৃত্যুতে পুরো ঢাকার শহর লোকে লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল, এত মানুষ সমাগম হয়েছিল। কে সেই নামটি আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর শাকিব খান মান্না সাহেবের মধ্যে যে কতটুক ভ্রাতৃত্ববোধ ছিল, কতটুক সৌহার্দ্যতা ছিল, কতটুকু মানে ছোট ভাই বড় ভাইয়ের মধ্যে কতটুকু সুন্দর সম্পর্ক ছিল, সেই বিষয়টা নিয়ে আমি আরেকটু অনুসন্ধান করে আপনাদের সামনে আরো একটা কন্টেন্ট নিয়ে আগামীতে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।